প্রজাপতি এগুলো ঘর বাড়িগুলো আঁকবো, তো আপনারা দেখতে থাকেন। প্রথমে এরকম একটা দাগ দিতে হবে, তারপরে এরকম করতে হবে, দেখেন, তারপরে এরকম এরকম করতে হবে গাইস, তারপরে এরকম এরকম করতে হবে গাইস, তারপরে এরকম এরকম এরকম।
আমারও শরীর চুলকাইতেছে রে। এই সেলিব্রিটি কোত্থেকে আসলো?
দেখলেন তো প্রজাপতি হয়ে গেল।
পড়াইতে
এবার আরেকবার দেখেন, এটা এই যে এরকম হবে, এরকম হবে, এরকম হবে, এরকম হবে
ম্যাডাম।
এটা কি হলো?
প্রজাপতি।
প্রজাপতি হলো।
এবার আরেকটা জিনিস আঁকবো, দেখেন
কি আঁকছেন এটা?
আপনারা দেখতে থাকুন কি, তারপরেই তো বুঝতে পারবেন মাথার ডিম নাকি ঘোড়ার ডিম। দেখতে থাকুন আপনারা। এটা ঘর,
আর এগুলো কি?
কোনগুলো
যে ঘরের এগুলো কি?
জানলা।
ও, এটা কার ঘর?
আপনারা যারা ভিডিও করছেন তাদের,
ও, তাদের ঘর।
হ্যাঁ
এটা গাইজদের ঘর।
ইয়াস, গাছটা খাবার খাবে ঘরে যেয়ে। এখন একটা আইসক্রিম আঁকবো। কোন আইসক্রিম?
কার জন্য আঁকছো এটা?
আপনাদের জন্য, খাবার খাবার জন্য, গুপ গুপ করে।
তোমাকে এগুলো কে আঁকা শিখাইছে?
আমার আম্মু, আমি ছোটবেলা থেকেই পারি।
দেখি আপনার বয়স এখন কত? এখন কত?
4-5,
ও, 5 বছর। আর আপনি ছোটবেলা থেকে এরকম আঁকা পারেন? Very good.
ইয়াস,
কত বছর ধরে আঁকা শিখতেছো?
6 মাস থেকে।
6 মাস থেকে।
ইয়াস,
ফুপিকে আঁকো তো দেখি।
দাঁড়ান কাকার বাবা, দাঁড়ান আছি। শুধু আইসক্রিমই কালার হয় তাই না আপনার বলুন?
ফুপিকে আঁকো তো দেখি পাখি।
এবার দেখেন, প্রথমে এরকম গোল করে নিতে হবে।
এটা কি?
এটা আপনার মাথা।
এটা আমার মাথা।
ইয়াস,
আর এগুলো কি চুল?
হ্যাঁ,
আমার চুল এরকম?
না দাঁড়ান, একটু পরে সুন্দর হয়ে যাবে আপনার চুল। দেখতে থাকুন শুধু, পাগলের মতো থাকবে না, দেখতে থাকুন শুধু। কিন্তু আপনারা দাঁড়ান, আগে লাইক করে নেন, তারপর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন।
এটা চোখ,
ওটা চোখ।
হ্যাঁ,
আর এটা?
এটা মুখ, এটা চোখ।
হ্যাঁ।
এরকম
এগুলা কি দিলা?
ক্লিপ,
ও ক্লিপ।
ইয়াস, জামা দিচ্ছি। এটা
বাহ, কি জামা দিচ্ছ আমাকে?
ফ্রক,
ফ্রক দিচ্ছ?
হ্যাঁ, ফ্রকটা একটু বড় হয়ে গেছে,
হুম হুম।
ফ্রকটা এরকম এরকম হবে।
তোমার কলম তুমি জানো না?
ওই যে ফ্রকটা একটু ঝিঝিমিরি ঝিঝিমিরি বা কেউ কেউ হবে।
আমি জানি না এটা হবে নাকি না।
তারপর?
এটা ড্রেস
হ্যাঁ, ফ্রকটা পরে এখন?
এখনো সুন্দর লাগছে, দেখেন কি।
হ্যাঁ, আমার হাত নাই?
আচ্ছা দাঁড়ান দিচ্ছি, দাঁড়ান, ক্লিপের কালারটা করে নি,
এটা বানিয়েছি,
আগে পাটা করে নি, তারপরে
ট্রাই করি। এটা হলো মুছাই যাবে।
এটা জুতা,
ওইটা জুতা।
আর এটা পা, এটা পা, এটা জুতা, এটা জুতা।
হ্যাঁ,
দাঁড়ান একটু আসছি। এই কি করতেছো ডাক্তাররা? একটা ডিম ধরে আমার জিনিস ধরে
কথা বলতে হয় না।
তোমার জিনিস তুমি
মিথ্যা বলবা।
তারপরে আবার ফিরে আসলাম, তারপর আবার
এই যে এটা হচ্ছে প্যান্ট, প্যান্ট প্যান্ট পরেছ তাই শরীর দেখা যাচ্ছে না।
ওই ও
এটা জুতার কালার, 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 এটা জুতার কালার।
হুম।
সব কালো কালার দিয়ে আমি করছি গাইস, কিন্তু ভুলবেন না। আপনারা কি করতে পারেন বলেন? ও করতে পারেন, তাই লাইক করে দেন।
ও, এটা আমার হাত।
ইয়াস, দাঁড়ান, হয়নি একা।
ও, এখনো শেষ হয়নি।
এবার হচ্ছে দাঁড়ান,
কি এটা হাতে?
বাংলাদেশ।
ও, বাংলাদেশ এটা।
হ্যাঁ, হাত ধরে তোমার।
দেখি।
এবার হচ্ছে এই দাঁড়ান, দেখেছেন আঁকাটা?
হুম,
এবার দাঁড়ান, এখনো হয়নি,
এটা কার জন্য?
দাঁড়ান, আপনার জন্য দাঁড়ান, দেখতে থাকুন আপনারা একটু একটা জিনিস। তারপরে কি জন্য ওই যে,
ও,
কে তোকে শুধু রয়েছে।
এটা
তুমি ফুপ্পির নাম লিখতে পারো?
এটা দাঁড়া, দেখো এটা।
ফুপির নাম লিখতে পারো? এরকম এস লিখো, কে লেখো, সোয়াইবা আর ফুপি।
জিনিস আছে।
এটা আমাকে একসে। হ্যাঁ, এস লিখো একটা।
আর থেকে।
এস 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 আর কে লিখবা, এস এস সোয়াইবা।
এই আঁকাটা দিবি আর গান দিবি, এই গানটা সুন্দর লাগে।
এস, তারপরে কে?
কে দিবা, হ্যাঁ, এস এ সোয়াইবা, কেতে কেয়া। হ্যাঁ হ্যাঁ,
হার্টের ভিতরে হার্টস।
হার্টসের ভিতরে হার্টস। হ্যাঁ, I love you too.
I love you.
কি সুন্দর এঁকেছো, thank you.
Welcome.